একটা মানুষকে মারার জন্য লাঠি যথেষ্ট না আম কেন মুক্তির সাথে অ্যাক্টিং করতে আমার হাত পাকা হয়ে আমি দশবার জন্ম নিলেও তোমার মতো হতে পারবো না গ্যাপটা আমার মার জন্য আর বাবার জন্যই এছাড়া কোনো কারণ না আমার বাবা ব্রেন স্ট্রোক করলেন তারপর উনি পাঁচ বছর বিছানায় ছিলেন ওনাকে দেখার মতো কেউ ছিল না আমি ছাড়া বাবা মারা যাওয়ার পরে ঠিক আড়াই মাসের মাথায় আমার মাও ব্রেন স্ট্রোক করলেন তো সেই মা মাকে তো আমার দেখতেই হবে মা ছাড়া আর কেউ তো নাই আমার এখন আলহামদুলিল্লাহ মা সুস্থ আছেন আগেও বলেছি ভালো কোনো কাজ হলে আমি করব। এখনও বলছি ভালো কাজ হলে আমি করব। গ্যাপটা হয়তো বা থাকবে না অনেক অফার পেয়েছি অনেক অফার আছে কিন্তু আমার মন মতো না হওয়া পর্যন্ত আমি যাব না কারণ এখন ইউটিউবের যুগ একটু থেকে একটু ভুল হলেই এটা সেটা অনেক বিরাটই ভুল হয়ে যায় তো সুতরাং বুঝে শুনেই করতে হবে আমি মেন ক্যারেক্টার ছাড়া তো অবশ্যই করব না আমার মেন ক্যারেক্টার করা কোনোই ব্যাপার না অবশ্যই ভালো ভালো আমার মেন ক্যারেক্টারই সব আসতেছে তো ওরকম ভালো হলে আমি অবশ্যই করব যখন আমি শ্রাবণ মেঘের দিন করি তো তখন আমার মাও ওইটা ওই ছবিতে ছিলেন মধুশ্রীতে বলতে ওই ছবির শ্যুটিংয়ের সময় আমার মা আমাকে মানে সবার সামনেই বলছিলেন যে মুক্তির সাথে অ্যাক্টিং করতে আমার হাত পা কাঁপে তখন এখানে আমি খুব হেসেছিলাম জানলা কী বলে হ্যাঁ তখন আমার মা আমাকে তুমি এত ভালো অ্যাক্টিং করো মানে ক্যামেরার সামনে এত সুন্দর করে অভিনয় করো যে আমি বুঝতে তখন পারি না যে তুমি কী করবা এখন তো সেইটা ধরতে আমার খুব সমস্যা হয়ে যায় তখন আমি বললো যে না মা তুমি অনেক ভালো করো আমি দশবার জন্ম নিলেও তোমার মতো হতে পারবো না আমার অভিনেত্রী তো উনি অসাধারণ হ্যাঁ উনি অসাধারণ অভিনেত্রী ওনার ধারে কাছে আমি আমার আমি একজন দর্শক হিসেবে বলবো যে ওনার ধারে কাছে আসলে আসার মতো আমি কাউকে দেখি না আর আসবে কি কেউ জানি না আর মা হিসেবে উনি অসাধারণ উনি কখনো গায়ে হাত দেওয়া তো মানে দূরের কথা মানে জোরে ধমক দিয়েও কখনো মানে বকা দেয়নি আর আমাকে ধমক দেওয়ার মতো ওরকম কোনো আমি কাজও করিনি যে আমাকে এরকম ধমক দিতে হবে কিন্তু ওনার চোখ দেখলে বুঝতে পারতাম যে উনি কী পছন্দ করছেন কে করছেন না চোখ দেখেই আমি একদম ঠিক হয়ে যেতাম যে না এটা বোধহয় আমার মা পছন্দ করছেন না এটা করছেন ওইভাবেই আমি চলতাম আলহামদুলিল্লাহ এখন আগের চাইতে অনেক ভালো দর্শকদের জন্য একটাই বলার থাকবে যে আমার মা আপনাদের সবাইকে খুব ভালোবাসে আর আমি জানি আপনারাও আমার মাকে খুব ভালোবাসেন তো আমার মার জন্য দোয়া করবেন যেন আমি আরও তাড়াতাড়ি আমার মাকে সুস্থ করতে পারি সেই শক্তিটা আল্লাহ যেন আমাকে দেয় সেই সাহসটা যেন আল্লাহ আমাকে দেয় আমি যেন সবসময় মার পাশে থাকতে পারি আপনারা দোয়া করবেন সবাই আম্মার অভিনয়ে ফিরতে চান না উনি আসলে এখন ওনার রেস্টের দরকার আর আমিও চাচ্ছি না উনি রেস্ট করুন উনি এখন নামাজ রোজা নিয়ে ব্যস্ত থাকে সেটা নিয়ে তখন আমি ছোট ছিলাম ওনার কাছে আমার হাতে খড়ি মার্শাল আর্টের এখনও আমার প্র্যাকটিস আছে আমি এখনও প্র্যাকটিস করি প্রথম প্রথম যখন উনি আসেন বাসায় শেখানোর জন্য তখন আমার খুব উৎসাহ ছিল যে আমি মার্শাল আর্ট শিখবো এবং মনোযোগ দিয়ে আমি শিখেছি তারপর যখন নাম চাকু হাতে দিল তখন আমার মনে হলো যে একটা মানুষকে মারার জন্য লাঠি যথেষ্ট নাম চাকু কেন পরে আমি আমার ওস্তাদকে বললাম যে নাম চাকু কেন এটা দিয়ে আমি নিজেই ব্যথা পাবো তখন বল তুমি এটা ব্যথা পাবা না এভাবে এভাবে উনি তখন আমাকে শেখালেন যে এভাবে করতে হয় এভাবে ধরতে হয় তারপরে দেখা গেল যে নান চাকুটাই আমার আসলে একটা খেলার সাথী হয়ে গিয়েছিলো আমি ওটা নিয়েই থাকতাম সবসময় আর ওই প্র্যাকটিস আমার এখনও আছে